এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্ক নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব সাঁওতাল বিদ্রোহের ফলাফল ও আলোচনা। সাঁওতাল বিদ্রোহের পর ব্রিটিশ সরকার সাঁওতালদের পৃথক উপজাতি হিসেবে স্বীকৃতি দেয়। তাদের অধ্যুষিত এলাকা নিয়ে আলাদা সাঁওতাল পরগনা গঠন করা হয়। এই অঞ্চলে সাঁওতালদের নিজস্ব প্রথাগত বিধি প্রচলনের অনুমতি দেওয়া হয়। মহাজন ও সুদের নিয়ন্ত্রণ। বিদ্রোহের ফলস্বরূপ সাঁওতাল অঞ্চলে বাইরের মহাজনদের প্রবেশ নিষিদ্ধ করা হয়। সুদের হার নির্ধারিত করা হয় যাতে সাঁওতালরা আর্থিক শোষণ থেকে মুক্তি পায়। ধর্মপ্রচারের নিয়ম। অন্যদিকে খ্রিস্টান মিশনারিদের ধর্মপ্রচারের অনুমতি দেওয়া হয়, যা সাঁওতাল সমাজে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। একটি গণআন্দোলন। প্রাথমিকভাবে এটি কৃষক বিক্ষোভ হিসেবে শুরু হলেও পরে এটি ব্যাপক গণআন্দোলনের রূপ নেয়। এই বিদ্রোহকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অর্থনৈতিক নিপীড়ন থেকে মুক্তির সংগ্রাম হিসেবে চিহ্নিত করা হয়। ঐতিহাসিক মূল্যায়ন। নরহরি কবিরাজ একে নির্ভীক গণসংগ্রামের উজ্জ্বল নজির বলে অভিহিত করেছেন। সুপ্রকাশ রায়ের মতে এটি আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রাকঘটনা। ড রমেশচন্দ্র মজুমদার বলেছেন, যদি আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহকে স্বাধীনতা সংগ্রাম বলা হয়, তবে সাঁওতাল বিদ্রোহকেও সেই মর্যাদা দেওয়া উচিত। এই আলোচনার মাধ্যমে বোঝা যায় সাঁওতাল বিদ্রোহ ছিল একটি ঐতিহাসিক গণআন্দোলন। এটি শুধু সাঁওতালদের জন্য নয়, ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।